তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে এই লফটের কিছু সেলের পায়রা দেখানো হবে। এটা কিন্তু সম্পূর্ণ সেলের ভিডিও, ঠিক আছে? যারা আমাকে ফোন করেছিলেন আগের ভিডিও দেখে পায়রা সেলের জন্য আছে কিনা, তো এটা কিন্তু আপনারা এই ভিডিওতে আপনারা দেখতে পারেন। ভালো ভালো কিছু পায়রা সেলের জন্য আছে, ঠিক আছে? বাচ্চা আছে, কিছু পাঠা পায়রা আছে, কিছু ধাড়ি আছে। তো দেখুন, সর্বপ্রথম এক দুটো পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দুটো আন্ধ্রা পায়রা। দুটো আন্ধ্রা পায়রার বাচ্চা দেখুন। একটা লাম্বাডি ব্রিডের রেগদার চোখের নর, বাদিকের পায়রাটা দেখুন, এটা কিন্তু লাম্বাডি ব্রিডের রেগদার নর, ঠিক আছে? আর এই পাশে যেই পায়রাটা রয়েছে বাদিকে ফুলশিরা পায়রা, এটাও আশা করা যাচ্ছে নর হবে, ঠিক আছে? তো দেখুন, এটা কিন্তু হলুদ চোখের, ঠিক আছে, ফুলশিরা পায়রার বাচ্চা, আন্ধ্রা পায়রা, দুটোই আন্ধ্রা পায়রা বাচ্চা। তো যাদের নর পায়রা প্রয়োজন তাদের কিন্তু এই পায়রা দুটো নিয়ে দেখতে পারেন, ঠিক আছে? দুটোই কিন্তু ওড়ান গ্যারান্টি থাকবে। পায়রা দুটো কিন্তু গরমে ওড়ানো হয়েছে, ঠিক আছে? গরমে ওড়ানো হয়েছে, এখন শীতের জন্য পায়রা আর কি বসানো আছে এই আর কি, ঠিক আছে? তো একদম রেডি করো পায়রা। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো আমাকে কিন্তু আলাদা করে ভয়েস ওভার দিতে হচ্ছে, তার জন্য ক্ষমা প্রার্থী, কারণ যখন ভিডিওটা করা হয়েছিল তখন যেহেতু দীপাবলির সময়, সেহেতু স্বাভাবিক সাড়ে চারিদিকে মাইক বাজবে, এই জন্য আমাকে আলাদা করে ভয়েস ওভার দিতে হচ্ছে, তার জন্য ক্ষমা প্রার্থী। তো আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? যদি কোনো পায়রা পছন্দ হয় অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাকে কল করতে পারেন সরাসরি, ঠিক আছে? তো দেখতে থাকুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, আপনাদেরকে হাতে ধরেও শখ করাবো, ঠিক আছে? তো দেখুন, সর্বপ্রথম এটা নর পায়রা দেখুন, ফুলশিরা আন্ধ্রা, আন্ধ্রা ফুলশিরা বাচ্চা দেখুন, পায়রাটার চোখের রিং দেখুন, হেডশেপ দেখুন, ঠিক আছে? পরবর্তীকালে কিন্তু পায়রার কালার আরও সুন্দর হয়ে যাবে আশা করা যাচ্ছে। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন পায়রার, ঠিক আছে? যারা কিন্তু চেনেন তারা অবশ্যই বুঝে গেছেন। দেখুন, তো এবার ডানার কোয়ালিটি দেখুন, দেখুন একদম চওড়া চওড়া ফেদার, খুব সুন্দর একদম, ঠিক আছে? তো এরপরে রেগদার চোখের নর পায়রা দেখুন আপনারা, চোখের কোয়ালিটি দেখুন, হেডশেপ দেখুন, ঠিক আছে? একদম টানা নাকের পায়রা আছে। তো দেখুন খুব সুন্দর আইস কোয়ালিটি, রিংটা কিন্তু একদম স্পষ্ট ক্লিয়ার রিং, ঠিক আছে? দেখুন এরও কিন্তু ডানা কিন্তু খুব সুন্দর ডানা। তো এই দুটোর তো দেখুন, পরবর্তী দুটো বাচ্চা পায়রা আপনাদের শখ করানো হচ্ছে। এই দুটো কিন্তু পাঠা হয়ে গেছে, মোটামুটি ছয় পর ছয় সাত পর চলছে, ঠিক আছে? তো যাদের ওড়ানোর জন্য বাচ্চা পায়রা লাগবে শীতে ওড়ানোর জন্য, তাদের জন্য কিন্তু এই দুটো বাচ্চা পায়রা বেস্ট হবে, ঠিক আছে? নর মাদি কনফার্ম নয়, তবে আশা করা যাচ্ছে কিছু একটা হবে, ঠিক আছে? তো দেখুন কোয়ালিটি দেখুন পায়রার, ঠিক আছে? সামনের বাচ্চা চিড়িয়া বাচ্চাটা যেটা সাদার মধ্যে আছে, এই বাচ্চাটা কিন্তু কালাঙ্কার আবলুকের পেট থেকে বেরিয়েছে, ঠিক আছে? আর পিছনের বাচ্চাটা কিন্তু আন্ধ্রা বাচ্চা, কালো দানার বাচ্চা, ঠিক আছে?
তো এই বাচ্চা দুটোর গ্যারান্টি থাকবে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা। যারা কিন্তু শীতে ওড়ানোর জন্য পায়রা খোঁজ করছেন তারা কিন্তু এই পায়রা দুটো নিতে পারেন, ঠিক আছে। ফুল গ্যারান্টি দেওয়া থাকবে বাচ্চা দুটোর, খুবই ভালো পায়রার বাচ্চা, ঠিক আছে। দেখুন পায়রার গেট আপ দেখুন, পায়রার স্ট্যান্ডিং দেখুন, ঠিক আছে, ভালো করে দেখে নিন। এবার আপনাদেরকে হাতে ধরেও শখ করে দেখানো হবে, তো দেখতে থাকুন ভালো করে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু কেটে দেখবেন না, তাহলে কিন্তু ভালো ভালো পায়রা কিছু মিস করবেন। তো অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার, ঠিক আছে। তো এবার হাতে ধরে আপনাদেরকে শখ করাচ্ছি, দেখুন। তো বন্ধুরা দেখো, আপনাদেরকে পায়রাটা হাতে ধরে শখ করাচ্ছি, দেখেন পায়রাটার আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে, দুর্দান্ত আইস কোয়ালিটি, যেরকম হেড শেপ সেরকম আইস কোয়ালিটি, ঠিক আছে। তো পায়রাটা কিন্তু পরবর্তীকালে কালো দানা ভরে যাবে, এখনই কিন্তু কালো দানা চলে এসেছে দেখুন, ঠিক আছে। এটা কিন্তু কালাঙ্কা নয়, পায়রাটার মধ্যে চোখের মধ্যে দানা রয়েছে, এই জন্য ওরকম কালো কালো মনে হচ্ছে, ঠিক আছে। দেখুন খুব সুন্দর একদম পায়রা ডানা দেখুন, পায়রা ডানার কোয়ালিটি দেখুন, যারা কিন্তু অভিজ্ঞ তারা কিন্তু অবশ্যই বুঝে গেছেন, ঠিক আছে। দেখুন তো পায়রাটার মধ্যে, পায়রাটা জিরিয়ার পায়রার মধ্যে রয়েছে, ঠিক আছে। তো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আপনাদেরকে ভিডিওর মধ্যে আপনাদেরকে ফুল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন পরবর্তী জিরিয়া পায়রাটা দেখাচ্ছি আপনাদেরকে, কালো চোখের কালাঙ্কা, কালাঙ্কা জিরিয়া পায়রাটি দেখুন, পায়রাটির হেডশেপ দেখুন, চোখের কোয়ালিটি দেখুন, ঠিক আছে, পট্টিগুলো দেখে নিন। তো দেখুন পায়রাটা আপনাদের শখ করাচ্ছি। তো আপনারা কিন্তু ভালো করে ভিডিওতে ভালো করে দেখে বুঝে তারপরে ফোন করবেন, ঠিক আছে। ফোন করে আবার জিজ্ঞেস করবেন না, যেহেতু আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলা হচ্ছে এবং ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানো হচ্ছে ভালোভাবে, যেহেতু যাতে আপনাদের কোনো মনের মধ্যে প্রশ্ন না থাকে, ঠিক আছে। তো অবশ্যই দেখে নিন, ডানার কোয়ালিটি দেখুন, ঠিক আছে। তো প্রথমে বলে দেওয়া আছে এই পায়রা দুটো কিন্তু নর্মাদি কনফার্ম না, ঠিক আছে। তো কেউ ফোন করে জিজ্ঞাসা করবেন না নর্মাদি আছে কিনা, প্রথমে বলে দেওয়া হলো যে নর্মাদি কিন্তু কনফার্ম নয়, ঠিক আছে। তো বন্ধুরা এর পরবর্তী এক জোড়া পায়রা দেখুন, এই দুটো কিন্তু ধাড়ি পায়রা, abluk পায়রা দেখতে পাচ্ছেন, যেই পায়রা কিন্তু এখন প্রচুর ডিমান্ড, ঠিক আছে। তো দেখুন পায়রা দুটি, সামনের পায়রাটা হচ্ছে মাদি পায়রা কালো চোখের, পিছনেরটা হচ্ছে নর পায়রা। পিছনের পায়রাটা হচ্ছে টাকি চোখের আছে, একটা একটা চোখ হলুদ আছে, একটা চোখ কালোর মধ্যে আছে, ঠিক আছে। পিছনের পায়রাটা কিন্তু নর পায়রা, সামনেরটা কিন্তু মাদি পায়রা। এই দুটো পায়রা কিন্তু গরমে ওড়ানো আছে, সাত সাড়ে সাত ঘন্টা ওড়ানো আছে, ঠিক আছে। এই দুটো পায়রাই কিন্তু ওড়ানো আছে।
তো এই দুটো পায়রার কিন্তু বাচ্চার গ্যারান্টি থাকবে অবশ্যই, যেহেতু এই দুটো পায়রা উড়িয়ে ডানা কাটা আছে, রেডি করা পায়রা একদম। দেখুন পায়রার হেড শেপ দেখুন, আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে? খাড়ান টাড়ান সব একবারে দেখে নিন ভালো করে। তো পায়রাতে কিন্তু অল্প স্পেসে যেহেতু ছাড়া আছে সেহেতু সেরমভাবে স্ট্যান্ডিং দিচ্ছে না, কিন্তু দুটোরই কিন্তু মারাত্মক স্ট্যান্ডিং। মাদিটা কিন্তু নৌকা কাটিংয়ের মধ্যে আছে, আর নটটা কিন্তু একদম দারুণ টেডির মতো স্ট্যান্ডিং দেয়, ঠিক আছে? তো দেখে নিন ভালো করে পায়রা দুটো। এবার আপনাদেরকে আপনাদেরকে এবার হাতে ধরে শখ করাবো, ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, প্রথমেই আপনাদেরকে নর পায়রাটা হাতে ধরে শখ করাচ্ছি। পায়রা কিন্তু প্রচুর ছটপটে, হাতেই নেওয়া যাচ্ছে না প্রথমে। দেখুন পায়রাটার আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে? তো এরপরে এই যে দেখুন, এই পাশের চোখটা কিন্তু পায়রার কালো আছে, কালার মধ্যে হালকা, যেহেতু টাকি চোখের পায়রা, ঠিক আছে? আর ডানা কিন্তু পায়রাটা ডানা কিন্তু মেলানো আছে, ঠিক আছে? ডানা কিন্তু দুটো ডানায় কিন্তু মেলানো আছে, দেখুন খুব সুন্দর ডানা, দেখুন পায়রা একদম খুব সুন্দর, যেরকম ভাঁজ সেরকম চওড়া চওড়া ফেদার। তো বন্ধুরা এর পরবর্তী আপনাদেরকে মাদিটা হাতে ধরে শখ করানো হচ্ছে। দেখুন পায়রার হেড শেপটা দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ কালো চোখের পায়রা, মাদিটা কিন্তু কালো চোখের মধ্যে আছে, ঠিক আছে? তো মাদিটা দেখুন, মাদিটা কিন্তু প্রচুর ওড়ানো হয়েছে, ঠিক আছে? মাদিটা কিন্তু প্রচুর ওড়ানো হয়েছে, আর নটটা কিন্তু এই গরমে ওড়ানো হয়েছে, আর মাদিটা কিন্তু প্রায় দু বছর ধরে মাদিটাকে ওড়ানো হচ্ছে, ঠিক আছে? তারপরে পায়রাটাকে ডানা কেটে ব্রিডিংয়ে ফেলা হয়েছে। দেখুন পায়রার আইস আইস কোয়ালিটি দেখুন, পায়রার ডানা দেখুন, সুন্দর ডানা, দুটোই কিন্তু বন্ধলেদের মধ্যে আছে, ঠিক আছে? তো যাদের পায়রাটা দুটি পছন্দ হবে অবশ্যই ফোন করে দামটা জেনে নেওয়ার চেষ্টা করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? তো লোকেশান কিন্তু আগের ভিডিওতে বলা হয়েছে, লোকেশান কিন্তু নদিয়ার রানাঘাটের আগের স্টেশন মানে পায়রাডাঙ্গা, ঠিক আছে? নদিয়ার পায়রাডাঙ্গা লোকেশান হচ্ছে নদিয়ার পায়রাডাঙ্গা। আর ডেলিভারি পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় পসিবল হবে, ঠিক আছে? ডেলিভারি কিন্তু পসিবল হবে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায়। তো আপনারা ফোন করে শুনে নিতে পারেন আপনাদের যদি ডেলিভারি পসিবল হয়। তো দেখুন পরবর্তী একটি নর পায়রা দেখুন, আন্ধ্রা পায়রা। এটা কিন্তু আন্ধ্রা পায়রা সম্পূর্ণ, ঠিক আছে। এই পায়রাটি কিন্তু আন্ধ্রা পায়রা, নর পায়রা। তো দেখুন পায়রা আইস কোয়ালিটি এবং পায়রাটার ঠোঁট দেখুন, একদম কালো চোখের মধ্যে, কালো কালো ঠোঁটের মধ্যে আছে। তো দেখুন পায়রা কিন্তু প্রচুর ডেঞ্জারাস, ঠিক আছে। একদম পায়রাটাকে দেখতে কিন্তু ভীষণ ভয় লাগে দেখলেই, ঠিক আছে। পায়রাটার চোখ দেখুন, পায়রাটার চোখ দেখুন। আর পায়রাটা কিন্তু ব্লু পট্টির মধ্যে আছে, ঠিক আছে। এটা কিন্তু ফুল সাদার মধ্যে আছে, আর মাথার মধ্যে হালকা ছিটছিট আছে ফুলছিটার মধ্যে। এই পায়রাটি কিন্তু হাই ফ্লাইং পায়রা, ঠিক আছে। মানে এই পায়রাটি কিন্তু ডিপের পায়রা, যেহেতু আন্ধ্রা পায়রা সেহেতু এই পায়রাটা কিন্তু ফুল ডিপের ওড়া পায়রা। পায়রাটা এমনই রেকর্ড আছে, পায়রাটা ছাড়লেই পায়রা ঢুকে যায়, একদম গিরিবাস পায়রার মতো, ঠিক আছে। তো দেখুন যার আপনাদের নর পায়রা প্রয়োজন তারা আপনারা এই পায়রাটা নিতে পারেন। দেখুন পায়রাটা খুব সুন্দর কোয়ালিটি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আপনাদেরকে আপনারা কমেন্ট করবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, ঠিক আছে। অবশ্যই আপনারা।